নমস্কার বন্ধুরা, চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে তিনটে কাজের আপডেট থাকবে। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে তিনটে কাজের আপডেট থাকবে। আপনারা তিনটে কাজের আপডেটের মধ্যে একটা সম্পূর্ণ একেবারে ফ্রিতে কাজের আপডেটটা পাবে, আর দুটো আমাদের চার্জেবল আছে, চার্জ লাগবে। আর ভিডিওটা কন্টিনিউ দেখবেন, না হলে কেউ কিছু বুঝতে পারবে না, আমাদের হ্যারাসমেন্ট করছেন, ফোন করছেন। এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস, কীরকম জয়েনিং, কত ঘন্টা ডিউটি, কীরকম কত স্যালারি, সব কিছু বলা থাকবে। আপনারা সেই বুঝে কোন জবটা করতে চাইছেন সেই বুঝে কলটা করবেন, আদার্স আমাদের কলটা করবেন না। আর হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা বলে দিচ্ছি, আমাদের কলিং টাইমটাকে চেঞ্জ করা হয়েছে। আপনারা যারা কাজগুলো করতে চাইবেন আমাদের সন্ধ্যে 6টা থেকে রাত্রি 10টা পর্যন্ত এর মধ্যে কল করে নামগুলো এন্ট্রি করবেন। আপনারা দেখছেন Kolkata jobs new YouTube channel, আমি আপনাদের বন্ধু তাপস। কাজের ডিটেলসে ফিরে যাওয়ার আগে ছোট্ট করে একটা ইন্ট্রো নিচ্ছি, ইন্ট্রোর পরে ফিরে আসছি আপনাদের সামনে। আপনারা তত সময় 10 সেকেন্ডের জন্য মোবাইল স্ক্রিনে চোখটা রাখুন। ইন্ট্রোর পরে ফিরে আসলাম। কাজের ডিটেলসটা, প্রথম যে কাজটা রয়েছে, প্রথমে কাজটা আমি বলি, প্রথমের কাজটাই সম্পূর্ণ ফ্রিতে থাকছে। আপনারা ডাইরেক্ট এইচআরের নম্বর দেওয়া থাকবে ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ভিডিওগুলো কেউ কেটে কেটে দেখবে না, তাহলে অনেক কিছু মিস করবে, তাই ভিডিওগুলো কন্টিনিউ দেখো। ফার্স্ট যে কাজটা রয়েছে সম্পূর্ণ ফ্রিতে, এইচআরের নম্বর থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। কাজের ডিটেলসটা বলি, আর্জেন্ট ডেলিভারি বয় দরকার। হ্যাঁ বন্ধুরা, আর্জেন্ট ডেলিভারি বয় দরকার। ছোট ছোট পার্সেল, আপনারা ভাববেন না অনেক বড় পার্সেল হবে, কিন্তু এগুলো নয়, সমস্ত পার্সেল ছোট। এই কোম্পানিটার নাম হচ্ছে বন্ধুরা ইকম এক্সপ্রেস। স্যালারিটা এখানে হাই থাকছে আপনাদের, স্যালারি 14,500 টাকা থেকে 20,500 টাকা পর্যন্ত। মেডিকেল ইন্স্যুরেন্স সব কিছু থাকবে এতে। কাজের জায়গাটা বলি বন্ধুরা, বলাইপন্ডা, জলচক, পিগলা, নারায়ণগড়। কোম্পানির নাম তো বললাম, কোম্পানির নাম হচ্ছে ইকম এক্সপ্রেস। অফিসের ঠিকানা তেমাথানি কলেজ বাস স্ট্যান্ডের পাশে। এইখানে জয়েনিং হতে যেই ডকুমেন্টসগুলো লাগছে আপনাদের বলে দিচ্ছি, Aadhaar card, PAN card, bank account, passbook লাগবে। কোয়ালিফিকেশানটা এবার বলি, এখানে আপনি যদি কোয়ালিফিকেশানটা এমন একটা, আপনি 4 পাস হলেও যদি ইংলিশ পড়তে পারেন তাহলে আপনি এই কাজটা করতে পারবেন। হ্যাঁ, যদি ইংলিশ পড়তে পারেন তাহলে আপনি একটা ডেলিভারি বয় হিসেবে কাজটা করতে পারবেন। ইংরেজি পড়তে পারলেই হবে। এখানে কিন্তু বন্ধুরা বাইক কিংবা স্কুটি আপনাদের থাকতে হবে অবশ্যই। আর সম্পূর্ণ ডিটেলস জানতে এইচআরের সঙ্গে কথা বলে নেবেন। আর এইখানে, হ্যাঁ, এইখানে মাত্র 4খানা ভ্যাকেন্সি খালি আছে। কাজের লোকেশানটা তো বলে দিলাম কোন কোন এই জায়গাগুলো কোথায়।
বলাইপন্ডা, জলচক, পিংলা, নারায়ণগড়, এগুলো হচ্ছে আপনাদের মেদিনীপুর। যারা মেদিনীপুরে কাজ চাইছিলেন আপনারা যদি করতে পারেন তাহলে মেদিনীপুরে এই লোকেশনে আপনারা কাজটা করতে পারেন। এখানে ইংরেজিটা শুধু পড়তে পারলেই হবে, ইংলিশে টাইটেলগুলো যদি পড়তে পারেন অবশ্যই আপনি এই কাজটা করতে পারবেন। আর এইচআরের নম্বর থাকছে, এইচআরের সঙ্গে কথা বলে আপনারা সমস্ত ডিটেলস ইনফরমেশান পেয়ে যাবেন। এইবারে 2 নম্বর যেই কাজটা রয়েছে বন্ধুরা, 2 নম্বর কিন্তু এটা চার্জেবল, আমাদের চার্জ দিতে হবে। চার্জ দিয়ে আপনি একটা ভালো কাজের যুক্ত হতে পারবেন। এইগুলো সম্পূর্ণ স্পট জয়েনিং, আপনি যেদিনই আসবেন ওই দিন থেকে আপনাদের জয়েনিং করানো হবে আর ওই দিন থেকে আপনারা কাজটা করতে পারবেন। প্রথমে যেই ডিটেলসটা বলছি এটা আমাদের চার্জেবল। নম্বর 2 মানে 2 নম্বর কাজের আপডেটটা বলছি, ফুড ফ্যাক্টরিতে পার্মানেন্ট job হবে। ফুড ফ্যাক্টরিতে কিন্তু মন দিয়ে দেখবেন ভিডিওটা, ফুড ফ্যাক্টরিতে পার্মানেন্ট job হবে। প্রতি মাসের 10 তারিখে আপনাদের স্যালারি হয়ে যাবে। টোটাল স্যালারি থাকছে এখানে 14,000 টাকা। এইখানে বন্ধুরা থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি, পেট ভরে যত খুশি খেতে পারেন, মাছ মাংস ডিম সব রকম খাবার আপনারা ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের দেবে, আপনারা খেতে পারবেন। পিএফ ইএসআই সব কিছু কেটে কুটে হাতে পাবেন 9,750 টাকা প্রত্যেক মাসে। এখানে নো ওয়ার্ক নো পে হিসেবে আপনাদের কাজটা হবে। ডিউটি থাকবে আপনাদের 11 ঘন্টা। কাজটি কিন্তু শুধুমাত্র ছেলেদের জন্য। হ্যাঁ বন্ধুরা, এখানে কাজটা হবে আপনাদের শুধু ছেলেদের জন্য, এখানে কোনো মেয়ে নিচ্ছে না এই কোম্পানিতে। এখানে বন্ধুরা বয়স সীমাটা বলি, বয়স সীমা হচ্ছে 18 বছর থেকে 40 বছর যাদের বয়স তারা এই কাজটা করতে পারবে। কাজের job রুলটা বলি, শুধু প্যাকিং করা, এসি ঘরে বসে দাঁড়িয়ে শুধু প্যাকিং করতে হবে আপনাদের এই কাজটাতে। কাজের লোকেশনটা রয়েছে বন্ধুরা হাওড়া জালাল 3 নম্বর, হাওড়া জালাল 3 নম্বর কমপ্লেক্স, ধুলাগড়। মেশিনে কাজ শিখতে পারলে বন্ধুরা আপনাদের 3 মাস পর থেকে স্যালারি 15,000 থেকে 18,000 টাকা হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের স্যালারিটা বেড়ে 15,000 থেকে 18,000 হয়ে যাবে কাজটা শিখে দিতে পারলে। 3 নম্বরে যে কাজটা রয়েছে বন্ধুরা, 3 নম্বরে এটাও চার্জেবল, আমাদের চার্জ দিতে হবে। চার্জ দিয়ে আপনাকে সরাসরি একসঙ্গে যারা যারা আসবেন তাদেরকে সরাসরি নিয়ে গিয়ে আমাদের প্রতিনিধি ডাইরেক্ট জয়েনিং করিয়ে দেবে, আর আপনি ওই দিন থেকে আপনি ডিউটিটা করতে পারবেন। এটা একটা ভালো, অনেকেই আমাদেরকে কল করছেন ছেলে মেয়ে থেকে কাজ করব এমন একটা কাজ দিন, এই কাজটা তাদের জন্য। আর এখানে বয়সটাও অনেক হাই আছে, স্যালারিটা একটা ভালো অঙ্কের দিচ্ছে। তা বলতে ভুলে গেলাম, ফুড ফ্যাক্টরিতে শুধুমাত্র হিন্দুদের নেবে। এটা ভালো করে খেয়াল করে আমাদেরকে কল করবেন। আর কোন কাজটার জন্য কল করছেন সেই কাজটা নিয়ে আমাদের সঙ্গে ডিসকাস করবেন, দ্বিতীয় আর কোনো কাজের ডিসকাস করবেন না। 3 নম্বরে যেই কাজটা রয়েছে, 3 নম্বরের কাজটা বলি, ছেলে এবং মেয়ে উভয় করতে পারবে এই কাজটা, কোনো ভারী কাজ হবে না। এইখানে কাজটা হবে পায়োনির প্যাকেজিং প্রাইভেট লিমিটেড ফ্যাক্টরিতে পার্মানেন্ট job হবে। সাপ্তাহিক মানে সপ্তাহে প্রতি বুধবার খাবার জন্য অ্যাডভান্স দেওয়া হয় এই কোম্পানিতে। এখানে আপনাদের গ্রস স্যালারিটা রয়েছে বন্ধুরা 16,200 টাকা, পিএফ ইএসআই সব কিছু কেটে কুটে হাতে পাবেন 12,630 টাকা। এর বাদেও রয়েছে ইনসেন্টিভ রয়েছে, বোনাস আছে, সব কিছু আছে এতে। এখানে বন্ধুরা ডিউটি টাইমটা রয়েছে 12 ঘন্টা, ডে এবং নাইট। এখানে বয়স সীমা যেটা চাইছে এই কোম্পানি, আপনাদের 18 থেকে যাদের 50 বছর বয়স তারাই কাজটা করতে পারবে। খাবার, এখানে খাওয়া থাকা খাওয়ার ব্যাপারটা বলি, খাবারটা পাবেন যখন দিনের বেলায় আপনাদের কাজটা হবে তখন দুপুরের খাবারটা এই কোম্পানি থেকে খেয়ে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। কাজের job রুলটা বলি, কার্টুন, এখানে যে আপনারা অনেক দেখেছেন অনেক কার্টুনের ভিতরে প্যাকেজিং হয়ে আছে কার্টুনগুলো, এই প্যাকেজিং যে কার্টুনগুলো হচ্ছে এই কার্টুনের কাজ, কার্টুনগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখা, এদিকের মাল ওইদিকে সরিয়ে রাখা, এই ধরনের কাজ হবে আপনাদের। হ্যাঁ বন্ধুরা, নানান রকমের হেল্পারি কাজ এইটা। এবার থাকার ব্যবস্থাটা সম্পূর্ণ রুমটা ফ্রিতে দেবে কোম্পানি, খুব ভালো রুম আছে, চারজন করে একটা একটা রুমে থাকতে পারবে। কাজের লোকেশনটাও বন্ধুরা এখানে বলি, কাজের লোকেশনটা রয়েছে এইটাও হাওড়া জালাল 3 নম্বর, এই 3 নম্বরে আপনাদের কাজটা হবে। আর এইখানে মেশিনের কাজটা আপনি যদি শিখে দিতে পারেন, 3 মাস পর থেকে 18 থেকে 20 হাজার টাকা স্যালারি হয়ে যাবে। এই দুটো কাজের যে নম্বরগুলো থাকবে আমাদেরকে কল করবে, আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে নম্বর, সরাসরি আমাদেরকে কল করে স্পট জয়েনিং হয়ে যেতে পারবে। আর হ্যাঁ, এই দুটো কাজের আপডেটে আপনি যেই কাজটা করতে চাইছেন সেই কাজটার বিষয়ে আমাদের সঙ্গে ডিসকাস করবেন, আদার্স কোনো কোম্পানি কাজের ডিসকাস করবেন না। আর আমাদের আপনি যদি একটা কাজ করতে চান তাহলে আপনি সন্ধ্যে 6টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের সঙ্গে কলে কথা বলে নামগুলো এন্ট্রি করতে পারেন। আর এই দুটো লাস্টের কাজের আপডেট আগামীকাল রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আগামীকাল রয়েছে 24 তারিখ, 24/12/2024।
এই ডেটে আপনারা চলে আসুন, স্পট জয়েনিং হয়ে যাবে, কিছু সমস্যা নেই। এগুলোতে যেই দিনই আসবেন আপনি সেই দিনই আপনাদের কাজের লাগিয়ে দেওয়া হবে। এখানে কোনো ইন্টারভিউ হবে না তেমন। আপনি যাবেন, আপনাদের যে ডকুমেন্টসগুলো যেগুলো লাগছে সেই ডকুমেন্টসগুলো নিয়ে আপনি চলে আসবেন। আর বেশি কিছু বললাম না, এই ছিল আজকের ভিডিও। 2 দিন ভিডিও আনতে পারিনি, তার জন্য অনেক দুঃখিত। ভিডিও আসবে পরপর, এইভাবে ভিডিওগুলো আসতে থাকবে। যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে গিয়ে কাজ করতে চাইছো তাদের জন্য সুখবর, হাই স্যালারির সব কাজ নিয়ে এসেছি, সেগুলো আপনারা ওয়েট করে একটু থাকুন, আপনাদের পরপর করে কাজের আপডেটগুলো দিতে থাকবো। এই ছিল আজকের ভিডিও। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য। Thanks for watching.